Salamun আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সম্মানিত উপস্থিতি সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা শুনছেন, আমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই পর্যায়ে QBS লাইভ চলছে পনেরোশো একাত্তর ফিফটিন হান্ড্রেড সেভেন্টি ফার্স্টে ওয়ান ফাইভ সেভেন ওয়ানে। আমরা এখন যেটা আলোচনা করব যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কোরআন মুবিনের প্রতিটি বিষয় সমভাবে গুরুত্বপূর্ণ, ইকুয়ালি ইম্পর্ট্যান্ট অ্যান্ড সিগনিফিক্যান্ট, তা হচ্ছে প্রচলিত যারা ধর্ম ব্যবসায়ী মোল্লা রয়েছে, যারা কোরআন কারিমকে ভালোভাবে না জেনে অজ্ঞতার সাথে এবং বাজ্ঞানতার সাথে কোরআন বিরোধী বক্তব্য দিয়ে যায়, তার মধ্যে একটা হচ্ছে তারা বলে থাকে ইসলামের বিধান হচ্ছে মধ্যপন্থা। মধ্যপন্থা তারা মিন করে, তারা বোঝাতে চায় চরম না নরম না, অর্থাৎ গরম হওয়া যেমন নরম হওয়া যেমন মাঝামাঝি। তারা বলে থাকে এটা মাঝামাঝি একটা বিধান। এই ধরনের মিথ্যাচার তারা করছে। তো আমি সেটা আপনাদের কোরআন মুবিন থেকে দেখাবো, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল বাকারা দুই নম্বর সূরা একশো তেতাল্লিশ নম্বর আয়াতে, সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত হচ্ছে একশত তেতাল্লিশ। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহীদা ওয়া জাআলনা আল-কিবলাতা আল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবি'ু আর-রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ ওয়া মা কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। অনেকগুলো বিষয় আয়াতে আসছে একশো তেতাল্লিশে। আমাদের প্রতিবাদের বিষয় যেটা, ইসলাম কোনো প্রচলিত অর্থে মধ্যপন্থা মাঝামাঝি কোনো বিধান নয়। এটি অজ্ঞরা বা এই মূর্খ মোল্লারা বলে বেড়াচ্ছে এবং তারা বলে অসাতিয়া, এবং যাদেরকে আপনার মাদানি, আজহারি এবং বিভিন্ন লকব দিয়ে, উপাধি দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, এই এরা মূর্খের শিরোমণি। তাদের বক্তব্যই প্রমাণিত, একটা আয়াতের অর্থ ঠিকমতো জানে না। কারণ এখানে আল্লাহ বলছেন যে আর এভাবেই আমি তোমাদেরকে নির্ধারণ করেছি উম্মাতা ওয়াসাত। এরা অনুবাদ করে যে মধ্যম উম্মা বা মধ্যপন্থী, না, ওয়াসাত মানে মধ্যপন্থী নয়।
কারণ কোরআন কারীমের প্রতিটি সমাধান আপনি কোরআন থেকে নেবেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বললেন সেটা আপনাকে নিতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই উম্মাত হচ্ছে তোমাদের জন্য, এভাবেই আমি তোমাদেরকে নির্ধারণ করে যে সেট করেছি, এমন উম্মাত ওয়াসাতা, উত্তম, সর্বোত্তম উম্মাত রূপে, অর্থাৎ মুসলিমরা হচ্ছে সর্বোত্তম, ওয়াসাতা মানে উত্তম, এবং এরাই এজন্যই বলছে তোমরা হবে মানবজাতির জন্য সাক্ষী, কোরআন মানার জন্য প্রত্যক্ষ সাক্ষী, যেটা রয়েছে সূরা হাদীদের মধ্যে সতেরো নম্বর সূরা উনিশ নম্বর আয়াত। এরা তো কোরআন ভালো করে পড়ে না, এরা সুর দিয়ে নানাভাবে নিজেরা মিথ্যাচার করে আলোচনা করে মানুষকে বিভ্রান্ত করে, এটি তাদের একটা নেশা পেশা হয়ে গেছে। কিন্তু আপনাকে আয়াত দেখতে হবে। এখন অসাতা যে উত্তম, এটা কোথায় পেলাম? আপনি দেখুন কোরআন বলে দিচ্ছে তিন নম্বর সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেখানে বলা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাতিন, স্পষ্ট তোমরাই হচ্ছে সর্বোত্তম। খায়রা হচ্ছে এটা, এটা একটা ডিগ্রি, এটা একটা খায়রং, এটা আরবি ভাষা, উত্তম, সর্বোত্তম, সিফাতে মুশাব্বাহ, ইসমে তাবদিল, যেটাকে ডিগ্রির থেকে একটা হাই কোয়ালিটির একটি ডিগ্রি, সুপারলেটিভ, এবং যাতে করে তুলনা নয়, এবং you are the best nation, এটা ওয়ান অ্যান্ড ওনলি, তোমরাই একমাত্র উত্তম জাতি। কুনতুম খায়রা উম্মা, এটাই হচ্ছে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এবং সে ব্যাখ্যাটা ওই আয়াতের পরেই রয়েছে যে তাকুনু আলান নাসি, তাই তোমরা তাকুনু শুহাদা আলান, তোমরা শহীদের বরং সোহাদা, মরার পরে শহীদ হয় তা আল্লাহ বলেননি, বরং জীবিত অবস্থায় কোরআন কারীমকে জেনে বুঝে যে অনুশীলন করবে, বাস্তবায়ন করবে, মানবে, তারা হচ্ছে প্রত্যক্ষ সাক্ষী, যেটা এখানে বলা হচ্ছে তোমরা মানব জাতির জন্য সাক্ষী হবে, আর রসুল হবেন সবার জন্য সাক্ষী। মানে রসুল ও কোরআন মেনেছেন এবং উত্তম আদর্শ হয়েছেন, যেটা আবার সূরাতুল বাকারা একশো উনিশে রয়েছে। কোরআন পরিপূর্ণভাবে চমৎকারভাবে জেনে বুঝে জেনে বুঝে অত্যন্ত সজাগ সচেতনতার সাথে, দক্ষতার সাথে, যোগ্যতার সাথে এবং বিনয়ের সাথে এবং ঐকান্তিকতার সাথে নির্মোহভাবে সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো বালখিল্যতার জন্য নয়, দুনিয়ার চাকচিক্যময়তার জন্য নয়। এখন এরা কোরআন পড়ে কোরআন নাম ব্যবহার করে মিথ্যাচার করছে যে এরা মাঝামাঝি, আমরা বেশি চরম গরমও হব না নরমও হব না, আমরা মাঝামাঝি, মাঝামাঝি বিধান। না, এটা কোথাও বলা হয় না। মাঝামাঝি শব্দ এটা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর, এটা নিকৃষ্টতম শব্দ কোরআন করিমের ভাষায়। মুযাবযাবিনা বাইনা যালিক, আপনি এটা দেখবেন যে মাঝামাঝিটা কোথায় বলা হচ্ছে।
তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোরআন কারীম থেকে যে ওয়াসাত যে উত্তম, তার দলিল হচ্ছে একশত তেতাল্লিশ নম্বর আয়াত সূরাতুল বাকারার, এর প্রমাণ পাবেন তিন নম্বর সূরা আলে ইমরানের একশো দশে। তোমরাই উত্তম জাতি, ওখানে বললো তোমরাই উত্তম জাতি হিসেবে আমি নির্ধারণ করেছি, তোমরা মানুষের উপরে তোমরা হবে কোরআনের সাক্ষী, রসুল হবেন সালাম মোহাম্মদ সবার উপরে কোরআনের সাক্ষী হবেন। একইভাবে এ আয়াতে বলা হয়েছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ তোমরাই উত্তম জাতি, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমাদেরকে বের করে মানব জাতির জন্য। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই উত্তম সর্বোত্তম জাতি, তোমাদেরকে তৈরি করা হয়েছে, বের করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তোমরা মানব জাতি কোরআনের যে কল্যাণমূলক কাজের জন্য আদেশ করবে এবং নিষিদ্ধ গর্হিত কাজকে বারণ করবে, বাধা দেবে। এটি স্পষ্ট। সুতরাং এই যে অসাতন অর্থকে তারা ঘুরিয়ে ফেলেছে, মধ্যম পন্থা মধ্যম জাতি বলা হয়নি এবং অত্যন্ত বিভ্রান্তিকর ভ্রষ্টতাপূর্ণ বক্তব্য। এবং এর দলিল পাবেন আটষট্টি নম্বর সূরা কলামের আঠাইশে, ক্বালা আওসাতুহুম আলাম আকুল লাকুম লাউলা তুসাব্বিহুন, তাদের মধ্যে যে উত্তম ব্যক্তি, আওসাত বলা হচ্ছে, তাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি বলল, অর্থাৎ সর্বজ্ঞান, যার দক্ষতা যোগ্যতা, প্রজ্ঞাশীল প্রজ্ঞাবান ব্যক্তি, জ্ঞানবান ব্যক্তি, আওসাত এটা সর্বোত্তম। এখানে কিন্তু মধ্যম ব্যক্তি বলা হয় নাই। সে বলল আমি কি তোমাদেরকে বলিনি লাউলা তুসাব্বিহুন, তোমরা যদি তাসবিহ না করো তাহলে তোমরা তোমাদের বাগান পাবে না। আপনারা আটষট্টি নম্বর সূরা আঠাশ পড়ে দেখেন। তাহলে এর ব্যবহার আরও রয়েছে দুইশো আটত্রিশ সূরা বাকারা দুই নম্বর সূরা, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতুল উস্তা, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতুল উস্তা, তোমরা সমস্ত সালাতগুলোকে সংরক্ষণ করো, যত্নবান হও, আর বিশেষ করে প্রতি সালাত যেন উস্তা হয়। উস্তা হচ্ছে এটা আপনার এমন একটি শব্দ যে সালাত যেমন মুয়ান্নাস, উস্তাও এখানে মুয়ান্নাস, স্ত্রীবাচক, অর্থাৎ উত্তম, উত্তম রূপে সালাত, প্রতিটি সালাত উত্তম রূপে হতে হবে। যেটা আপনারা যারা আরবি ভাষা সম্পর্কে পড়ালেখা করেন, যেটা হচ্ছে ইসমে আলা যে রয়েছে, যে একটা মধ্যম কথা যে বলা হয়, এটা মধ্যম হিসেবে ব্যবহার হয় না। ইসমে আলা দেওয়া রয়েছে কোবরা, সোকরা, উস্তা, এই হিসাবে ব্যবহার হয় নাই, বরং এখানে সলাৎ শব্দ দিয়ে উস্তা দিয়ে আল্লাহ মাসুফ সেবাত এমনভাবে বলেছেন, এর গুণাবলী যে সলাৎটা উত্তমই হতে হবে, মহোত্তম হবে, সর্বোচ্চ মানের হবে, হাই কোয়ালিটির হবে, সুপ্রিম কোয়ালিটির হবে, একেবারে এক্সেলেন্ট ওয়েতে, ট্রিমেন্ডাস ওয়েতে করতে হবে। এই জন্য উস্তা এটা হচ্ছে সর্বোত্তম। যেন ফদলা, হুসনা, হুসনার ব্যবহার আছে, ওই তেম্মেত কালিমাতু রাব্বিকাল হুসনা, সাত নম্বর সূরা, সূরা আরাফের একশো সাঁইত্রিশে রয়েছে, তোমার রবের কথা কল্যাণে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। সুতরাং শ্রোতা বন্ধুরা, আজকে কোরআন না জানি অজ্ঞ লোকেরা কিসের আলোচনা করে? এই মূর্খ বক্তারা, ইসলামের দুশ্মন, এরা মানুষকে বলে যে ইসলামে কোনো ই নাই, কি আমরা মধ্যপন্থী, মাঝামাঝি কোনো বিধান, এইভাবে সম্পূর্ণ কুফরি বক্তব্য দেয়। নিজেরই কোনো ইমানের কোনো ঠিক ঠিকানা নাই, সে আজে বাজে কথা বলে, মানুষের সাথে ইসলামের নাম ব্যবহার করে। এবং এর যে উত্তম পন্থার আরও দলিল রয়েছে, মায়েদা পাঁচ নম্বর সূরা উননব্বইতে আল্লাহ বলছেন যে মিন আওসাতে মা তুদঈমুনা আহলিকুম, তোমার দশজন যে মিসকিন খাওয়াবে, ইতামু আশারাতে মাসাকিন, দশজন মিসকিন খাওয়াবে সর্বোত্তম মানের যা তোমরা খাও, তোমার পরিবারকে খাও। পরিবারের যে মানটা আমরা ব্যবহার করি, যে মানে খাবার আমরা পরিবেশন করি, আহার্য আমরা খাওয়ানোর আয়োজন করি পরিবারের সদস্যদের জন্য, সদস্য সদস্যদের জন্য, সেইটা মান। তাহলে এখানে মধ্যম নয়, বরং স্ট্যান্ডার্ড, অর্থাৎ মর্যাদাপূর্ণ, রেসপেক্টেবল, অনারেবল, হাইলি ডিগনিফাইড, এবং যেটাকে বলা হয় যে একটা হাই স্ট্যাটাস, একটা হাইলি পজিশন যে জীবন ব্যবস্থা এবং যে অবস্থান, অবস্থিতি, সেটা আল্লাহ বলেছেন। এই জন্য বলে আসসালাতুল উস্তা, সব সালাতগুলো কিন্তু মুহাফাজা করবে, হেফাজত করবে, বিশেষ করে আসসালাত উস্তা, প্রতিটি সালাত যেন উত্তম রূপে হয়। আর উত্তম রূপে সালাতটার জন্য এই যে সময়ের দিক থেকে যে যে এই মিডল অর্থাৎ মধ্যবর্তী সময়টা উত্তম অর্থ, কিন্তু মধ্যম কখনো গরম এবং নরমের মাঝামাঝি না, ভালো মন্দের মাঝামাঝি না, বেশি ভালো না কম ভালো না, এরকম বলা হয় নাই। কারণ এটা আর এটা আরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কোরআন কারীম আপনি পড়লে জানতে পারবেন যে কাফেররা বলে নুমিনু বা'দ ওয়া নাকফুরু বা'দ, আমরা কিছু মানি কিছু অস্বীকার করি। কারণ কি, ওই ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, তারা চায় দুইয়ের মাঝে, অর্থাৎ আল্লাহ এবং রাসূলের মধ্যে এবং ঈমান এবং কুফরির মাঝে এই ধরনের তার তৃতীয় পন্থা আবিষ্কার করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, ওরাই হচ্ছে নিকৃষ্ট, অর্থাৎ হাক্কা কাফের, নির্ভেজাল টাটকা কাফের। হাক্কা মানে সত্যিকারের কাফের। তাহলে এখানে কিন্তু চার নম্বর সূরা নিসার একশো পঞ্চাশ একান্ন বাহান্ন মাঝামাঝি কোনো শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের জন্য রাখেননি। আপনাকে যেমন এটা অনেক আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে যারা ঈমান আনলে তোমরা পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো, শয়তানের কোনো বঙ্গ অনুসরণ করবে না। পরেই বলছে দুশো আটে সূরা বাকারা, দুই নম্বর সূরা দুশো আট। আবার এক পঁচাশি নম্বর আয়াত বলছে বাকারা দুইয়ের পঁচাশি, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কিছুকে স্বীকার করো, কিছুকে তোমরা কি অস্বীকার করো। তাহলে এখানে আল্লাহ বলেন কিছু নেওয়া, কিছু ভালো, কিছু মন্দ। এখন যেটা হয় যে সবার সাথে তাল মিলিয়ে চলো, এই ধরনের তারা বলে বৈচিত্র্যময় ঐক্য, মানে সবাই তুমি যা যা করো করো, আমরা একটা ইস্যু ভিত্তিক এক হবো। এগুলো সব ভণ্ডামি প্রতারণা। বরং কোরআন কারীমের বিষয়টা এককভাবে, নিরঙ্কুশভাবে, বিনা শর্তে, বিনা বাক্যে, এন্টায়ারলি, হোললি, ফুললি, সোললি আপনাকে নিতে হবে, কমপ্লিটলি, টোটালি সবটাই গ্রহণ করতে হবে এক্সেলেন্ট ওয়েতে, চমৎকারভাবে, একদম হাইয়েস্ট ওয়েতে। এটার কোনো মাঝামাঝি বলতে কিছু নাই। যেটা বলা হয় সম্পূর্ণ অজ্ঞতা, মূর্খতা এবং কুমণ্ডকতা এবং যাকে জ্ঞানহীনতা, এটা জ্ঞান তাদের কোনো জ্ঞানই নেই এই ব্যাপারে। যেমন বলছে যে ইসলাম খুব চরমপন্থাও না, নরমপন্থাও না, মাঝামাঝি। তাহলে এইটার কী হবে? এই যে সূরা নিসা চারে তেতাল্লিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুযাবযাবিনা বাইনা যালিক, তারা এর মাঝামাঝি রয়েছে। তারা মুনাফিকদের কথা বলে, তারা ঈমানও আনে না ঠিক মতো আর কুফরিও করে না ঠিক মতো। কাফেরদের কাছে গিয়েও বলে আমরা যে বাকারা শুরুতে আপনারা বারো তেরোতে পড়ছেন, ওই লাকুল্লাযিনা আমানু, যাদের ঈমান আনে তারা বলে, এদের সাথে দেখা হলে বলে আমরা ঈমান আনছি, যারা ঈমান আনে তাদের সাথে, মুমিনদের সাথে। ওইদা খালাউ ইলা শায়াতিন, শয়তানদের সাথে মিটিং করে বলে গোপন নির্জনে, এই শয়তান নেতা আর কি, যে আমরা তো ইন্না মাআকুম ইন্না নাহনু মুস্তাহজিউন, এই যে আমরা তোমার সাথেই রয়েছি, আমরা বিদ্রুপ করি, প্রতারণা করছি। তাহলে এই ধরনের যারা মাঝামাঝি চিন্তা করে, এখন আমাদের সমাজে অনেক লোক দেখবেন সুস্পষ্টভাবে পূর্ণাঙ্গরূপে কাফ ফাঁসে কোরআন গ্রহণ করতে পারে না, মুসলিম হিসেবে দাবি করতে পারে না, কিন্তু সে সুবিধা অনুযায়ী সে ইসলামের সাথেও আছে দাবি করে, আবার কুফরি, শিরক, বহুত্ববাদ, নাস্তিকবাদের সাথেও আছে দাবি করে। এইভাবে জিনিসটা চলছে। এদেরকে আল্লাহ বলছেন মুযাবযাবিনা বাইনা যালিক, তারা এই যে আল্লাহর যে পথ, সত্য পথ, কোরআনের পথ, সেই পথে তারা মাঝামাঝি থাকে। লা ইলাহা উলা, তারা এইদিকেও না, ওলা ইলাহা উলা ওদিকেও না, তারা মুসলিমও না কাফেরও না। এটা সূরা আছে মুনাফিকুন নামে তেষট্টি নম্বর সূরা। ওমাইয়ুদ্দিল্লাহ, আর এদের এই অপরাধের কারণে, মুজাবজাবার কারণে এদিকেও না সেদিকেও না, এই মধ্যপন্থা বা মিশামিশি জায়গায় বলা হয় মাঝামাঝি পন্থা, আল্লাহ তাদেরকে বিভ্রান্ত করেন, কারণ তারা নিজেরাই বিভ্রান্ত হয়ে আছে। তারা এককভাবে ঈমান না আনার কারণে পূর্ণাঙ্গরূপে ফালান তাজিদা লাহু সাবিলা, তার জন্য কোনো পথও তুমি পাবে না, আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার নম্বর সূরা নিসার একশো তেতাল্লিশ। সুতরাং এই মাঝামাঝি কোনো শব্দ নাই ইসলামে। এটা অনেক আয়াত, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকির ওয়া ইম্মা কাফুর, আমি যে পথ দেখিয়েছি হয় তুমি ইম্মা শাকির, হয় শাকির হবে, মান্যকারী হবে, আল্লাহ আয়াত মান্যকারী মুসলিম হবে, না হয় তুমি কাফুর, তুমি কাফের হবে, অমান্যকারী হবে, কিন্তু এর মধ্যবর্তী কিছুই নেই। কিন্তু এখন বলা হচ্ছে মাঝামাঝি বিধান। এই দলিল দিচ্ছে কি ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যম জাতি বানিয়েছি বলতেছে, অর্থাৎ আমরা খুব মাঝামাঝি থাকবো, আমরা খুব বেশি বাড়বো না, বেশি কমবো না, আমরা কোরআন বেশি মানা দরকার নাই, অল্প একটু দলই হবে, অন্যরা মানবো। এই যে মাঝামাঝি মাআজ আল্লাহ, এইভাবে তারা মিথ্যাচার মিথ্যা বক্তব্য শুরু করছে।
যে আমরা কিছু কিছু নেব, অর্থাৎ খুব চরমও হওয়া যাবে না, নরমও হওয়া যাবে না, মাঝামাঝি। এটা আল্লাহ বলে না। ইসলাম আল্লাহর বানান যেভাবে বলছেন পূর্ণাঙ্গ রূপে নিতে হবে, বিনা প্রশ্নে বিনা দ্বিধায় নিতে হবে। এটা অনেক অনেক আয়াত আছে, কিন্তু আজকে দেখেন কোরআন না জানার কারণে এই মানুষের সামনে লাখো লাখো মানুষ বা যেটাই হোক তারা মিথ্যা বয়ান দিচ্ছে, মিথ্যাচার করছে যে আমরা এই কথাটাই শিরক বলি যে আমরা কোরআনকে গ্রহণ করবো না, এটা আমাদের মাঝামাঝি নিতে হবে। তো ইসলামকে মাঝামাঝি হবে, মাঝামাঝি হয়তো মোনাফিকদের চরিত্র। এবং মোনাফিকদেরকে এখানে বলছে চুয়াল্লিশে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, তুমি এই যারা কাফের হয়েছে আল্লাহর আয়াত না মেনে এদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না, মুমিনদেরকে বাদ দিয়ে। তুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানান মুবিনা, ওয়ান ফোরটি ফোর একশো চুয়াল্লিশ ধারা, এটা চার নম্বর সূরা। অর্থাৎ তোমরা আল্লাহর বিধান ছাড়া তোমরা কোনো কাফেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, মুমিনদেরকে বাদ দিয়ে। আর আল্লাহর বিধানকে বাদ দিয়ে এবং মুমিনদেরকে বাদ দিয়ে নিজের হাওয়া প্রবৃত্তি দিয়ে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কেন করলে কী হবে? আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানান মুবিনা, তোমরা কি চাও যে তোমরা নির্ধারণ করে রাখছো, তোমরা কি এটাই আশা করো, তোমরা ইচ্ছা পোষণ করো যে তোমরা নির্ধারণ করবে আল্লাহর কাছে তোমাদের বিরুদ্ধে, তোমাদের ব্যাপারে সুলতান মুবিনা, সুস্পষ্ট সনদ, সুস্পষ্ট প্রমাণ। অর্থাৎ যে আল্লাহর আয়াতকে বাদ দিয়ে, মুমিনকে বাদ দিয়ে কাফেরকে বন্ধু বানাবে, তাহলে সে তার জন্য সনদ সুস্পষ্ট তার জন্য প্রমাণ হয়ে গেল, সে কাফের মুশরিক, সে জাহান্নামে যাবে। অনেক আয়াত আছে। এরপরেই একশো পঁয়তাল্লিশের পরে মোনাফিক সম্পর্কে আল্লাহ বলছেন যারা মাঝামাঝি থাকবে, মোনাফিকই করবে, তাদের স্থান হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। এই কবর বিশ্বাসী তারা সর্বনিকৃষ্ট জায়গায় থাকবে, সর্বনিম্নের নিম্ন জায়গায় থাকবে, তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সুতরাং কোরআন কারীম কোথাও বলেনি যে মাঝামাঝি মধ্যে মধ্যে, বরং বলেছে উত্তম, এবং সব জায়গাতে আপনি সর্বোত্তম পন্থা। এটা একটা দুটো না, অনেক আয়াত আছে। কিন্তু আজকে আমরা দেখতে পাই যে এই কথাগুলো মানুষ কোরআন না জানার কারণে এবার মিথ্যা বয়ান দিচ্ছে যে আমরা মাঝামাঝিভাবে চলব। আপনারা যদি এই বিষয়গুলো এভাবে দেখেন, উনচল্লিশ নম্বর সূরার পঞ্চান্ন দেখেন, সেখানেও কিন্তু মাঝামাঝি কথা বলো কোথাও নাই। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কাফেরদের, মুনাফিকদের কাজ। পরে দেখেন একশো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ সূরা নিসা, আর পঞ্চান্ন পরে দেখেন সূরা জুমারের উনিশ উনচল্লিশ নম্বর সূরা, উনচল্লিশ নম্বর সূরা জুমারের পঞ্চান্ন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব আন ইয়াতিয়াকুমুল আযাব আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা অনুসরণ করতে বা করো সর্বোত্তম রূপে, আহসান সর্বোত্তম রূপে, মা উনজিলা যা অবতীর্ণ করা হয়েছে তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে, উহার পূর্বে যে আযাব আসবে হঠাৎ করে তোমার তোমার টেরও পাচ্ছ না, পাবে না। এই যে আয়াতটি উনচল্লিশ নম্বর সূরা পঞ্চাশ, তাহলে সর্বোত্তম রূপে হলে মাঝামাঝি হয় না, সর্বোত্তম রূপে। এই যে হচ্ছে কুনতুম খায়রা উম্মাহ।
এটাই বলা হয়েছে যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সর্বোত্তম জাতি হিসেবে তোমাদের তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে। তাহলে উম্মাতে ওয়াসাত বলতে মধ্যমপন্থী না, বরং সর্বোত্তম। ওয়াসাত অর্থ যে উত্তম, সেটা আমি কোরআন থেকে আপনাদেরকে দেখিয়েছি। এবং আরও আপনি এখানে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সর্বোত্তম রূপে মানতে বলেছেন, উনত্রিশ নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আঠারোটা দেখেন, আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু, যারা মনোযোগ সহকারে আল্লাহর বাণীটি কথাটি শুনছে শুনবে, ফায়াত্তাবিউনা তা অবশ্যই অনুসরণ করে করবে, আহসানা তা উহা ওই বিধানকে উত্তম রূপে, সর্বোত্তম রূপে, আহসান সুপারলেটিভ ডিগ্রি, এক্সিলেন্ট ওয়েতে, হাইয়েস্ট ওয়েতে, একবারে সেন্ট্রালি, প্রাইমলি, লার্জলি এবং খুব এন্টায়ারলি, হেভিলি, পরিপূর্ণ, কমপ্লিটলি কমপ্লিট, পরিপূর্ণাঙ্গ রূপে, ফুল অফ ডান, মানে অর্থাৎ যাকে কমপ্লিটলি কমপ্লিট সব কিছু করতে হবে চমৎকারভাবে, ট্রিমেন্ডাস ওয়েতে, মার্ভেলাস ওয়েতে এবং চমৎকার ওয়েতে, অর্থাৎ এক্সেলেন্ট ওয়েতে করতে হবে চমৎকারভাবে। আল্লাহ বলেন যারা ভালো করে মনোযোগ দিয়ে শুনছে শুনবে এবং আল্লাহর এই বাণীটি, নির্দেশটি তারা অনুসরণ করবে চমৎকারভাবে, আল্লাহ এদের পরিচয় দিচ্ছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, উহারা এমন আল্লাহ তাদেরকে পথ দেখিয়েছেন, বা উলাইকা হুম বা উলাইকা হুম উলুল আলবাব, উহারাই হচ্ছে জ্ঞানবান প্রজ্ঞাবান। সুতরাং এই যে মধ্যপন্থা, মধ্যমপন্থী বলে যাবার সম্পূর্ণ মিথ্যাচার। কোরআন হচ্ছে সর্বোত্তম, একমাত্র the one and only way, the excellent way, the tremendous way, the best way, the best way, এবং যাকে বলা হয় the most upright way, the nicest way, the finest way, the highest way, the toppest way, এটা সবচেয়েতে the purest, the truest, the purest, the truest, the nicest, the highest, এর চাইতে উত্তম আহসান। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসমত আব্দুল বা সিফাতে মোসাব্বা সুপার ডিগ্রি যখন তিনি ব্যবহার করেন, তখন সেটা ওয়ান অ্যান্ড ওয়ান ইউনিকিজম হয়, ওয়াননেস হয়। এটাও তো জানে না এই অজ্ঞ মোল্লা, এই মোল্লারা, এই মূর্খরা এটাও তো জানে না। এইসব অনুবাদ করে, এটা অনুবাদ করে তোমরা যাহা উত্তম তাই তোমরা করো, এটাও মিথ্যাচার। আবার বলে যে মধ্যমপন্থী, এটা বলেননি। ওয়াকাযালিকা জাআলনাক উম্মাতান ওয়াসাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মধ্যমপন্থী বলেননি, বরং উত্তম। এর ব্যাখ্যা একশো দশ আলাইহি ওয়াসাল্লাম বুঝে নেবেন। কোরআন কারীম স্পষ্ট। কিন্তু আজকে দেখেন কত কুফরি, কত শিরক, কত মিথ্যাচার করছে। আমি ইসলাম হচ্ছে মাঝামাঝি বিধান, এটা আল্লাহ কোথাও বলেন। সেটা সতর্ক হন। আর অজ্ঞ মূর্খ শয়তান এবং এই কোরআন বিরোধী, কোরআনের ব্যাপারে চক্রান্তকারী এই সমস্ত বিভিন্ন তথাকথিত ডিগ্রিদের সকল ব্যবসায়ী মোল্লা, এদেরকে বাজারের সেই যারা আজকে দেখা যায় জুকার এবং এই ক্যানভাসারদের মতো, এই ধরনের হকারদের মতো, এই সমস্ত বাজে বক্তা এবং কোরআন বিরোধী যে আলোচনা করে, কোরআনের বিধানকে কতটা ছোট করে, মাআযাল্লাহ, ব্যর্থ করতে চায়, সে বলে চরম না নরম না মাঝামাঝি, এরা মাঝামাঝি বিধানের বলে না, আল্লাহ বলে সর্বোত্তম, one and only way, excellent way.
এত চমৎকার পথ, মানে একমাত্র পথ, এবং সর্বোত্তম, একমাত্র সর্বোত্তম। আল্লাহ আহসান হাদিস বলছে, দা একমাত্র বেস্ট, the best যেটাকে বলা হয় voice statement, the most beautiful, একমাত্র। আর কি বলবো, বুঝে নেন। উনচল্লিশের তেইশ, পঁচিশের তেত্রিশ, আহসান তাফসির, সর্বোত্তম। তো ইসলাম সর্বোত্তম, একমাত্র সর্বোত্তম, সর্বোত্তম বলবো একমাত্র, এখানে কোনো তুলনা করা যাবে না, তুলনা করলে শিরক হবে। তাহলে কি বলতেছে, কি বলে উম্মতে ওয়াসাত বলতেছে যে মধ্যম মধ্যে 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 আল্লাহ বলেন না যে হে চরম নরমের মাঝে এটা আল্লাহ বলেননি, বরং কোরআন সুস্পষ্ট, কল্যাণে পরিপূর্ণ, বিধানে পরিপূর্ণ। দেখেন কী ভাবে বলেছে, কিন্তু আজকে তারা না জানে বলতেছে, অজ্ঞতার সাথে বলতেছে যে এটা মধ্যম পন্থা। আপনি অনেকে মধ্যম লাভ দিয়ে একটা রেওয়ায়াতও তারা বলে খৈরুল উমুরি আওসাতুহা, এটা সম্পূর্ণ এই অনুবাদ ভুল করে। এর আর এই ধরনের বক্তব্য দরকারই নেই যে সমস্ত কাজগুলো মধ্যম পন্থা হবে না, উত্তম রূপে হবে। কোরআন ভিত্তিক কর্মকাণ্ড কোনো মধ্যম হয় না, এটা সর্বোত্তম, the highest, the toughest. এটা কি বলবো, the nice, বললাম তো, the greatest. এবং এই যে ষোলো ডিগ্রি ব্যবহার করছি এটা না, এটা একমাত্র, একমাত্র আহসান, আহসান ফায়াত্তাবিউনা বলছে আহসানা ফায়াত্তাবিউনা আহসান, চমৎকারভাবে মানতে হবে। সুতরাং এই মিথ্যা বক্তব্য বর্জন করুন, আর মিথ্যা এই অজ্ঞ ব্যবসায়ী মোল্লাদের বর্জন করুন, কোরআনকে গ্রহণ করুন পূর্ণাঙ্গ রূপে, কোরআনের সমাধান, কোরআনের জীবন বিধান। সালাম মোহাম্মদ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আলাইহি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আলাই মোহাম্মদ, তিনি চমৎকারভাবে তিনি মেনেছেন এবং তিনি উত্তম আদর্শ হয়েছেন। সদন হাসানা খুলুন আজিম, আটষট্টির চার, তেত্রিশের একুশ, একমাত্র কোরআন মেনে। আর তারা নবীর নামে মিথ্যাচার করছে, নবী বলছে মধ্যমত উত্তম, মাআযাল্লাহ, মধ্যমত বলেই না, এবং উত্তম পথ একটাই, সর্বোত্তম পথ, একমাত্র পথ। এবং দেখেন এটা সর্বোত্তম যে বলছে, আমি কত দলিল বলবো কোরআন, অনেক আয়াত, ইন্না হাযাল কোরআনা ইয়াহদি লিল্লাতি আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন পথ দেখাতে হবে একমাত্র আকওয়াম, এটা এটাও সুপারলেটিভ ডিগ্রি, এটা ইসমে তাফদিল, একমাত্র সত্য সুদৃঢ় পথ। বলো না, the most established way, the most straight path, the highest straight path, the truest এবং the most firmly established path way, most upright way, একমাত্র পথ, একমাত্র সর্বসত্য সর্বসুন্দর পথ। কিন্তু এরা কোনো একটি আয়াতে ঠিকমতো অনুবাদ যায় না, এরা বক্ত হয়ে পড়ছে, মানুষকে বিভ্রান্ত হচ্ছে। আপনি সতর্ক হন। জি, সাদাকাল্লাহু রাসূল। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।